হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকের রেসিপিটা নিয়ে এসেছি ধনিয়া পাতা ভর্তা। এই রোজায় একটু ভর্তা ভাত হলে খুব ভালো করে ভাত খাওয়া যায়। এখানে কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি এবং ধনিয়া পাতা নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলি রেডি করে নিয়েছি। রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব একটু সামান্য সাদা তেল। তেলটা দিয়ে দিলাম, বেশি একটা দিইনি কিন্তু হালকা দিয়েছি। তেলটা দিলে তো একদম কালারটা খুব সুন্দর আসে। কালার বলতে ধনিয়া পাতার। প্রথমে আমি পেঁয়াজ মরিচ ভেজে নেব এবং রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিলে এই কালারটা খুব সুন্দর আসে, খেতে একদম অন্যরকম টেস্ট আসে। আর এই ভর্তাটা নর্মাল ফ্রিজে রেখে 3 দিন খাওয়া যাবে, কারণ এখানে সব ভাজাভাজি করে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রসুন পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই প্যানের মধ্যেই এখন ভেজে নেব ধনিয়া পাতা। এভাবে করে ভেজে ধনিয়া পাতা ভর্তা করলে খুব ভালো লাগে খেতে। কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে দিবে এখন এই তেলের মধ্যেই, একটু সাবধানে দিতে হবে। ধনিয়া পাতাটাকে আমি কেটে দিচ্ছি, কারণ পানিটা যেভাবে ছিটছে উপরে রেখে কেটে আমার দ্বারা সম্ভব হয়নি, সেজন্য আমি বাইরে থেকেই কেটে নিয়ে তারপরে ঢেলে দিলাম। ধনে পাতাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ধনে পাতাটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সবুজ সবুজ থাকা অবস্থায় আমি কিন্তু ধনে পাতাটাকে তুলে নেব, তাহলে ভর্তাটার কালারটা খুব সুন্দর সবুজ আসবে। ধনে পাতাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ধনে পাতাটাকে তুলে নিয়েছি। রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন বাটাবাটিতে চলে যাব। একটা শিলপাটা নিয়ে নিলাম, দিয়ে দিব রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিব কিন্তু। স্বাদ অনুসারে লবণটা ব্যবহার করা যাবে। লবণ দিয়ে শিলপাটায় এখন পিষে নিব। লবণ দিয়ে পিষলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, লবণের একটা কচকচা ভাব আছে না, সেটার জন্য। শিলপাটার মধ্যে আমি পেঁয়াজ ভাজা, রসুন ভাজা এবং কাঁচামরিচ ভাজাটাকে খুব সুন্দর করে বেটে নেব। সম্পূর্ণ বাটাবাটি আমার কিন্তু পেঁয়াজ রসুনটা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এই পাটার মধ্যেই কিন্তু ধনে পাতাটাকে বেটে নেব।
আমার মধ্যে যারা ভর্তা পছন্দ করে এইভাবে করে ভর্তা বানিয়ে খেতে পারো। ধনিয়া পাতাগুলি দিয়ে দিলাম। এখন শিলপাটার মধ্যে খুব ভালো করে পিষে নেব। এর মধ্যে কোনো রকম পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ভর্তার কালারটা এবং ভর্তাটা মিশ্রণটা পাতলা হয়ে যাবে। আমি শিলপাটার মধ্যে ধনিয়া পাতাটাকে খুব ভালো করে পিষে নিয়েছি। আমি কিন্তু হাত দিয়ে আগিয়ে দিচ্ছি না, একটা ছুরির সাহায্যে আগিয়ে দিচ্ছি। পরে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার কিন্তু ভর্তাটা বাটাবাটি হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ ভর্তাগুলি হাতে ভালো করে চটকিয়ে নেব। ভর্তার কালারটা দেখলেতে লোভনীয় লাগে। যারা ভর্তা পছন্দ করো তারা কিন্তু আমার মতো এভাবে করে ভর্তা বানিয়ে খেতে পারো। আমি বললাম খুব ভালো লাগবে খেতে। এই রোজা মাস তো ভর্তা ভাত খেতে খুবই ভালো লাগে, তবে একটু ঝালটা কম খেয়ে রোজার থেকে ভর্তা ভাত খেলে একটু ঝাল কম দিয়ে খাওয়া ভালো, নাহলে শরীর খারাপ করতে পারে। ভর্তাটাকে সম্পূর্ণ হাত দিয়ে চটকে নিয়েছি। আমি কিন্তু ভর্তাটাকে খুব ভালো করে পিষে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নেব। সম্পূর্ণ ভর্তাটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। এই শিল্পাটার মধ্যে কিন্তু ভাত মেখে খাবো। শিল্পাটার মধ্যে আমি কিন্তু ভাত মেখে খাচ্ছি, খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মতো কে কে খাও এইভাবে করে শিল্পাটা ভাত? আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখতে পারো। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। রেসিপিটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।